150 টাকা আনলিমিটেড খিচুড়ির লগে খাই হোক আর নলি পুরা হানিফ আমারে ঠকায় 150।
হ্যাঁ হ্যাঁ
আর হানিফ বলে চাই লেটকা খিচুড়ি খাইতেছি, লেটকা। এ কি অবস্থা ভাইয়া, লেটকা খিচুড়ি আছে?
ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে আছে, মানে এই যে সবজি খিচুড়ি, এটা লেটকান, এটা সবজির সাথে লাগলে সবজি আছে।
আই রে ভাই, এটা কি খালি লেটকা না লগে সবজিও আছে?
এটা
সবজি খিচুড়ি কয় টাকা করে ভাই?
এটা হচ্ছে জোড়া মাংস দেয়া 250 টাকা প্যাকেজ। এটা গরুর জোড়া মাংস।
গরুর মাংস। আর আপনি মুরগির কালা বোনা কিংবা জোড়া
মুরগি কালাবোনা হচ্ছে এটার সাথে প্যাকেজ 180 টাকা।
180 টাকা
রাইস থাকবে, 3 পদে ভর্তা থাকবে আনলিমিটেড, আর মাংস থাকবে 180 টাকা প্যাকেজ কালো বোনা।
আনলিমিটেড, 180 টাকা। আচ্ছা আমার তাহলে একটা কালো বোনা মাইরা দেখান দিয়ে। ও ভাই, এটা কি নলি আছে এটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ ভাই, নল্লি
আয় হ্যাঁ ভাই, আমি তো নলি খুঁজতাছি, দেই দেই মামলাটা একটু সামনে আনেন ভাই। আমি হচ্ছে নলি প্রেমিক মানুষ, আর এই দোকানে আছে নলি, আর আমি হিনা খামু কালো বোনা।
ভাই, একটা সাইজ দেন ভাই, আমার থেকেও বড় এটি।
এদি পাহাড়ি সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটি ভাই ঢাকার শহরে মনে করেন কেউ দিতে পারবো না, মাত্র 150 টাকা প্যাকেজ, 150 টাকায় প্যাকেজ এটা।
এগুলা কয় টাকা কইরা? মাত্র 150 টাকা। ভাই তো ডাকাই ধানি আমার কুবায়, ও আমার দেড়ি রাখবো 400 টাকা।
অবশ্যই ভাই, না না সবগুলো একই রেট, 150 টাকা প্যাকেজ।
একই কি সবটি একই রেট না কম বেশি আছে ভাইয়া?
তারপরে দেন এই যে আরেকটা দেন, এটা তো আরো বড় হবে, মানে ভরপুর ভাই, এই যে ভরপুর,
দেই দি আরেকটা মাল উড়ান দি। ক্যালসিয়াম হবে, ক্যালসিয়াম হবে, ভিতরে তো দেখা যাইতেছে কিছু, আলহামদুলিল্লাহ ভালোই।
এই যে ভরপুর দেন, একটা না এই যে দুই তিনটা উঠে দেয় এলাম আপনার ভরপুর ক্যালসিয়াম।
এটা যেটা খামু 150।
হ্যাঁ হ্যাঁ, 150 টাকা প্যাকেজ।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, আজকে চিন্তা করে দেখেন আমার হানিফ ভাই কি ঠকানটা ঠকায়। এই দোকান নাই আজ আমি পুরো অবাক। এই দেন খিচুড়ি ভোজ অনায়াদি মাত্র 150 টাকা। আবে এটা খিচুড়ি সহ কয় টাকা?
খিচুড়ি সহই তো ভাই এটা প্যাকেজ, খিচুড়ি সহ প্যাকেজ।
খিচুড়ি সহ? মাথা নষ্ট।
খিচুড়ি থাকবে আনলিমিটেড, ভর্তা থাকবে 3 রকম, আর একটা বড় সাইজের নল্লি থাকবে ভাই।
আমি এতদিন আসছিলাম কবে, আমি দাঁড়ায় আছিলাম দুনিয়ার থেকে। এই এতগুলা খিচুড়ি দিয়া এত বড় একটা মামলা দিয়া 150 টাকা।
আর আর এই যে আমাদের জোড়া মাংসটা ভাই, ঠিক আছে, এই যে জোড়া মাংস, এটা গরুর জোড়া মাংস যেটা,
আর এটা কি জোড়া মাংস? মাশাআল্লাহ, গরুর জোড়া মাংস। তাহলে আজকে জোড়া মাংস খাই আর একটা নলি খাই। ভাই বেড়াদার তোমরা কি কও?
এই জোড়া মাংসটা আর হচ্ছে খিচুড়ি থাকবে আর ভর্তা থাকবে আনলিমিটেড 3 রকমের।
হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা জোড়া মাংস আর খিচুড়ি। আলহামদুলিল্লাহ জোড়া মাংস অনেকটি দিছেন। দেই ভাই বেড়াদার কেমন লাগে, তোমরা একটু দুয়ার খায়ের কইরো নলি বাবার লিগা। আর এই যে ভাই গো দোকানটা হইছে তোমার কই,
আমাদের লোকেশনটা হচ্ছে পুরান ঢাকা রায়সাহেব বাজার মোড়, জনসন রোড, সুলতান ডাইকের উল্টা পাশে খিচুড়ি বোস।
সুলতান নেঙের উলচা পাশে খিচুড়ি ভোজ। যাক, আমাকে কেরানীগঞ্জের অনেক লোক ভাই খাবার খুব পছন্দ করে। এরা চায় যে অল্প টাকার ভিতরে একটা ভালো নলি দিয়া খিচুড়ি খাইবো কিংবা কালাবোনা খাইবো।
কেরানীগঞ্জের থেকে আসে, আবার অনেক দূর থেকেও আসে ভাই।
তো অনেক জায়গায় অনেক রেস্টুরেন্টে অনেক দাম রাখে, আপনাকে এই জায়গায় দেখলাম মোটামুটি দামটা ভাই নিয়ন্ত্রণ আছে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ ভাই, আমি তো চ্যালেঞ্জ দিয়ে বললাম ভাই যে এইরকম নল্লি 150 টাকায় কেউ দিতে পারবো না ভাই ঢাকা শহরে।
এমনই নিয়ন্ত্রণে যে হাতির পাও, এই হাতির পাও বলে 150। না, এটা পুরো চ্যালেঞ্জ, এটা আমি নিজে সাক্ষী দিলাম।
এটা 400 থেকে 500 টাকার আগে মিরপুরও গেলে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক ভাই ধন্যবাদ। তাহলে একটা নলি উড়ান, নলি উড়ান, খায়া দেখতেছি কি অবস্থা।